পোস্তর যা দাম বেড়েছে, এখন পোস্তর বড়া খাওয়ার কথা মনে হলেই মাথায় হাত ওঠে। তা বলে কি আমরা খাবো না? চলুন না, আমি মাত্র 2 চামচ পোস্ত দিয়ে পুরো পরিবারের জন্য কীভাবে পোস্ত বড়া বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি কিছু বাদাম ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টার মতো, খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এখানে 2 চামচের বড় চামচ আমি পোস্ত নিয়েছি, তার মধ্যে খোসা ছাড়ানো বাদামগুলো দিয়ে দিলাম। এরপর আপনাদের এর মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা দিলাম, ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন। প্রথমে একটু শুকনো অবস্থাতে গ্রাইন্ড করে অল্প পরিমাণে জল দিয়ে এটাকে ভালো করে একটা পেস্ট করে নিলাম। আপনারা চাইলে এটাতে শিলপাটাতেও বেটে নিতে পারেন। এরপর আমি এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এইভাবে একবার বানিয়ে দেখুন, পুরো পরিবার একটা কেন দুটো তিনটে করে চেয়ে চেয়ে খাবে, আর খেতে খুবই সুস্বাদু হবে। বাদাম দেওয়ার কারণে আরও টেস্ট বেড়ে যাবে। এরপর ভালো করে হলুদটা এর মধ্যে মেখে নিয়ে গ্যাসে কড়া বসিয়ে ভালো করে গরম করে এতে সর্ষের তেল দিয়ে বড়াগুলো গড়িয়ে নেব। এইভাবে বানিয়ে দেখুন, সিম্পল সিম্পল রেসিপিগুলো কিছু একটু এদিক ওদিক করলেই কত সুন্দর হয়ে যায়। আর যা জিনিসের দাম বেড়ে চলেছে, তাহলে কি আমরা সব খাওয়া ছেড়ে দেবো? না, এইভাবে একবার বানিয়ে দেখুন না। এরপর উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু স্লো রাখবো, প্রথমে হাই করে দিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা স্লো করে দেবো, যাতে বড়াগুলো খুব ভালো করে ভাজা হয়ে যায়। নাহলে ভেতরটা কাঁচা থাকবে, বাদামের একটা যে কাঁচা গন্ধ আছে সেটা কিন্তু ভালো লাগবে না। আপনাকে এটাকে একটু ভালো করে একটু সময় ধরে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে একবার গরম ভাতে খেতে দুর্দান্ত লাগবে। একবার বানিয়ে দেখুন, না বানালে বুঝবেন কী করে। দেখুন তাহলে আমি সব বড়াগুলো তুলে নিলাম, আর বাকিগুলো ভেজে নেবো। আর চলুন তাহলে গরমা গরম সার্ভ করে দেওয়া যায়। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।